নমস্কার বন্ধুরা, আবার আপনাদের ডিয়ার লটারি টার্গেট নাম্বারের টার্গেট নাম্বার নিয়ে চলে এলাম। দেখুন, 26/4/2025 সালের 1টা পিএমের, অর্থাৎ আগামীকাল 1টা পিএমের মিডিল ও পার্ট নাম্বারগুলো দিচ্ছি। দেখুন, 0407-এর 8-এর পার্ট, 2021-এর 8-এর পার্ট, 2627-এর 8-এর পার্ট, 2425-এর 1-এর পার্ট, এখানে আছে 2829-এর 1-এর পার্ট আছে, 0405-এর মিডিলের 0-র পার্ট, 0809-এর 0-র পার্ট, 1011-র 3-এর পার্ট, 1819-এর 9-এর পার্ট, সরি 1819-এর 3-এর পার্ট, 3637-এর 5-এর পার্ট, 3839-এর 5-এর পার্ট, 4041-এর 8-এর পার্ট এবং 4849-এর 8-এর পার্ট দিয়েছি। আর এর চার সংখ্যাগুলো দিয়েছি। এখানে দেখুন ডবল, এখানে একটা সূত্রটা বলে দিচ্ছি আমরা। এই 20-21 মিডিলের মধ্যে আর 26-27 মিডিলের মধ্যে একটা মাস্ট প্রায় 100% খেলার চান্স খুবই বেশি। এবং এর মধ্যে এটা খেলবে, এই 20-21টা খেলবে না 26-27টা খেলবে, তার জন্য আমাদের মেম্বারশিপ নিতে হবে। আমাদের ফোন নাম্বার 7864894050, এই নাম্বার যোগাযোগ করুন। আমাদের মেম্বারশিপ এক বছরের জন্য 1000 টাকা। দেখুন, আর 24-25 আর 28-29-এর মধ্যে এর মধ্যে মাস একটা খেলবে, এই দুটোর মধ্যে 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 একটা খেলবে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, আর এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেটা আজকে 100% খেলার চান্স আছে। দেখুন, এবার এই যে 20-21-এর মধ্যে কোনটা মাস্ট খেলবে ওগুলো আমাদের মেম্বারশিপে বলা আছে, বা 26-27-এর মধ্যে কোনটা খেলবে সেগুলো আমাদের মেম্বারশিপে বলা আছে। এবার 20-21-এর চার সংখ্যা আমরা দিচ্ছি। তার আগে 6-7-এর, দেখুন 6-এর চার সংখ্যা দিয়েছি 86 87, এই দুটোর মধ্যে যে চার সংখ্যাটা নেবেন তার উপর নিচ নিতে হবে। অর্থাৎ দেখুন 06 86 নিলে 86-র উপরে 87 নিতে হবে, 86-র নিচে 87, সরি 86-র উপরে 85 নিতে হবে, 86-র নিচে 87 নিতে হবে। আর যে চার সংখ্যা সাইডে বিন্দু দেওয়া আছে বা ডট দেওয়া আছে রেড কালি বা লাল কালি দিয়ে, সেই চার সংখ্যাটা ওপরটা চার সংখ্যার থেকে বেশি গুরুত্বপূর্ণ। আমাদের সূত্র, যে চার সংখ্যাটা নেবেন তার ওপর নিচ নেবেন, এবং যে চার সংখ্যাটা সাইডে বিন্দু দেওয়া আছে সেটা কিন্তু ওপরটার তুলনায় বেশি গুরুত্বপূর্ণ। যেমন 07-এর 8-এর পার্ট এই আছে, উপর নিচ নিতে হবে, আর যে বিন্দুটা বেশি গুরুত্বপূর্ণ। তো তেমনই এগুলো সবগুলোর মিল ও পার্ট নাম্বারের চার সংখ্যা নাম্বার এগুলো একই সূত্র তো দেওয়া আছে। দেখুন স্ক্রিনশট তুলে নিন, দেখুন আমি দিয়ে দিলাম। তো যারা আমাদের মেম্বারশিপ নেবেন, যেগুলো প্রায় 100% খেলার চান্স থাকবে আমাদের, প্রায় খেলবে, তো তার জন্য আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন। রাখলাম, বাই।